আজ আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম মিষ্টি কুমড়া খেতে।
আমি একটা ফুল।
মিষ্টি কুমড়ো আমাদের একটা অর্থকরী ফসল এবং নিত্য প্রয়োজনীয় দৈনন্দিন সবজিতে ব্যবহার করা হয় মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া সবগুলো হচ্ছে মিষ্টি কুমড়া চারা এবং মিষ্টি কুমড়াগুলো আপনাদেরকে আমি দেখাবো, হেঁটে হেঁটে দেখাবো। এগুলো মিষ্টি কুমড়া দেখার মতন, দেখার মতন
ও,
অনেক সুন্দর,
একটা তরমুজ গাছ, তরমুজ, তরমুজ
অনেক সুন্দর মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর দেখার মতো,
আপু, তরমুজ।
অনেক সুন্দর দেখার মতো, আনবিলিভেবল। আমি আরও দেখাইতেছি আপনাদেরকে।
আপু,
এগুলো মিষ্টি কুমড়া দেখার মতো সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর হচ্ছে মিষ্টি কুমড়াগুলো, দেখেন সুন্দর, অনেক সুন্দর,
সব গাছ এত কেমন লাগে।
অনেক সুন্দর।
আমি একটা ফুল লয়ে যাই,
এবার একটা দেখার মতো, মাশাআল্লাহ অনেক সুন্দর।
একটা ফুল খাও।
আমি আরও দেখাইতেছি, খুব সুন্দর এই মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া অনেক সুন্দর, অনেক সুন্দর দেখার মতো, দেখার মতো, অনেক সুন্দর মাশাআল্লাহ দেখার মতো। এটা আরেকটা মিষ্টি কুমড়া মাশাআল্লাহ ভালো হয়েছে। এটা আনিস মিয়ার জমি, এটা আনিস মিয়ার জমি, সে বলছে অনেক ভালো হয়েছে, তার ক্ষেত্রটা দেখার মতো অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর
আপু, হ্যাঁ।
দেখার মতো মাশাআল্লাহ দিলে মিষ্টি কুমড়া ক্ষেত্রটা দেখার মতো। সবাই যদি কিছু না কিছু সবজি করে এবং তা যেমন দেশের জন্য কল্যাণ বয়ে আনে, তেমনি তার ফ্যামিলি তো তরকারি চাহিদা মিটে যায়, সবজি চাহিদাটা মিটে যায় এবং কৃষিও আরও উন্নতির দিকে যাবে। এটাই হচ্ছে যে সকল আশা। আসসালামু আলাইকুম।